আসসালামু আলাইকুম, আমি Tanjil, welcome to my video. আজকে আমি দারুণ একটা জিনিস দেখাবো, মানে যারা কিনা আমরা অনলাইনে আসলে কাজ করি বা করতে চাইতেছি, তারা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে আমাদের হচ্ছে একটা পার্সোনাল একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকলে অনেক ভালো হয়। এবং মজার একটা বিষয় আমি আপনাকে হিট করে দেখাই। এখানে আমি আমার ওয়েবসাইটে যাব, সব কিছু আমি বলবো, ডিটেলসে বলবো। দেখেন আমি আমার ওয়েবসাইটে অলরেডি চলে আসছি। এইখানে দেখেন আমার সবগুলো জিনিস একটু লোডিং নিচ্ছে, কেন আমি জানি না, হয়তো আমার নেট স্পিডটা একটু কম, কিন্তু এটা এতটা লোডিং নেয় না। তো যাই হোক, এখন দেখি, হ্যাঁ এখন চলে আসছে অলরেডি। এই যে দেখেন এখানে আমার এখানে যদি দেখাই, এখানে কিন্তু আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে। তারপর হচ্ছে এইখান থেকে আমাকে মেসেজ করতে পারবে। মজার বিষয়টা কি সেটা যদি বলি, মজার বিষয়টা হচ্ছে এটা ডোমেন হোস্টিং কেনা হয় নাই, কিন্তু একটা রিয়েল ওয়েবসাইট যেরকম থাকা দরকার, কাস্টমাইজ ওয়েবসাইট যেরকম থাকা দরকার, ঠিক ওয়ান পেজ একটা পোর্টফোলিও ওয়েবসাইট এটা। এখান থেকে যদি সে আমাকে নক করে, এখান থেকে কিন্তু সরাসরি আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। দেখি আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, একটাতে আমি কানেক্ট করি, দেখি চ্যাট করার ট্রাই করি কি হয়, মানে কি দেখায়। সময় নিচ্ছে। যেমন হচ্ছে ধরেন ফোন থেকে কোনো ক্লায়েন্ট আমাকে এই করবে, রিচ আউট করতেছে, সে আমাকে নক করবে, একবার ডিরেক্ট আমার ওয়েবসাইটে এসছে। আচ্ছা এখানে লোড নিক, আমি একটু দেখাই। দেখেন আমি হচ্ছে এখন হচ্ছে এটাতে কি দিয়ে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে রিয়্যাক্ট, HTML, CSS, এই যে এই প্রোগ্রামিংগুলো আছে এবং টেলউইন্ড, এইগুলো দিয়ে একবার কাস্টমাইজ করে একজন ডেভেলপার আমাকে তৈরি করে দিয়েছে। এখন এখানে মজার বিষয়টা হচ্ছে, সবচেয়ে বড় মজার বিষয়টা হচ্ছে সে আমাকে এই ওয়েবসাইটটা তৈরি করে দিয়েছে, একটা সার্ভারে রেখেছে, ফ্রি একটা সার্ভারে রেখে দিয়েছে। এখন সে আমাকে বলছে, ভাই তোমার যখন ডোমেন হোস্টিং কিনবা তখনই তুমি এটা অ্যাড করে দিতে পারবা, সেম ওয়েবসাইট তুমি তখনই করে দেবে। আর যেহেতু তুমি এখন চাচ্ছ না যে তোমার এখন ডোমেন হোস্টিং কিনবা, কেনার পরে তুমি প্রতি বছর একটা চার্জ দিবা, আপাতত তুমি এখানে থাকতে পারো, যখন তোমার মনে হবে যে না ভাই আমার এখনই লাগবে। এখন হচ্ছে আরো মজার বিষয় যে এই যে লিঙ্কগুলা, এগুলো কিন্তু কাজ করে। এই যে মাই রিজিউমি, আমার এখানে যদি ক্লিক করি তাহলে আমার এখানে নিয়ে যাবে, আমার রিজিউমিটা দেখাবে। দেখি আমি আমার রিজিউমিটির দিকে আসলে দেখাই কিনা। হ্যাঁ, এই যে এখানে আমার রিজিউমিটা চলে আসছে, এই যে আমার রিজিউমিটা অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে আমি যদি ফেসবুকে যাই, আমার ফেসবুকে নিয়ে যাবে। আর এখানে আমি হোয়াটসঅ্যাপে এখনো ই হয় নাই, যাচ্ছে না, একটু সময় নিচ্ছে, কিন্তু আমি দেখেছি যে আসলে এখানে কোনো প্রবলেম হয় না। একটু সময় নিচ্ছে কেন আমি জানি না, দেখি কি হয়।
মেবি আমি একটু আগে ট্রাই করছিলাম যে এই যে এইখান থেকে সরাসরি যে 055 আমার এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আর কি, এটা হচ্ছে 7788 আর হচ্ছে 566, দুইটা নাম্বার। এটা যেটা নাম্বারটা দেওয়া হয়েছে এখানে, এটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপে, এটা হচ্ছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ, যার কারণে এইখানে আমার ওই নাম্বারে ট্রাই করতেছি। আচ্ছা এখানে কেটে দেই। আচ্ছা প্রয়োজনে আপনারা দেখেন, দেখতে পারবেন প্রয়োজনে। এখানে প্রত্যেকটা কিন্তু কাজ করে। এই দেখেন আমার ফেসবুকে নিয়ে আসছে, ঠিক এইভাবে আপনাকেও নিয়ে আসবে। এই যে দেখেন মজার বিষয়টা, এখানে এই যে ওইখানে ডাইরেক্ট এখানে নিয়ে আসছে। তারপরে এইখানে দেখেন এখানে একটা ইয়ে আসছে, hi there I am interested in your service. এটা কিন্তু কাস্টমাইজ করে দেওয়া, যেন সে আসার সাথে সাথে এই যে এইখান থেকে ক্লিক করার পর আমাকে এইখানে নিয়ে আসছে। এটা যেহেতু অ্যাপের মধ্যে হবে, তো এখানে নিয়ে আসে, সে এই মেসেজটা আমাকে করতেই পারে। তো তারপর হচ্ছে এই যে এইখান থেকে কিন্তু আমাকে ক্লিক করে আমার ইয়েতে নিয়ে আসছে, আমার হচ্ছে এই যে আমার হচ্ছে আমার ফেসবুক পেজ আমার অ্যাকাউন্টে নিয়ে আসে, এখান থেকে সে আমার সাথে কানেক্ট হইতে পারবে আর কি। তো প্রত্যেকটাই কিন্তু কাজ করে, লিঙ্কডইন কাজ করে, এগুলো সবগুলো কাজ করে। তো আপনি প্রয়োজন দেখতে পারেন। আর আমার কাছে দারুণ লেগেছে এই ওয়েবসাইটটা, মানে ওভারঅল সবগুলো বিষয় আমি আমার সম্পর্কে সুন্দরভাবে কাস্টমাইজ করে দিতে পারতেছি। যেহেতু রিয়েক্ট দিয়ে করা হয়েছে, রিয়েক্ট হয়তো অনেকে জানেন যে রিয়েক্ট দিয়ে করলে খুব স্মুথলি এটা ইউজ করা যায়, পুরোটা কাস্টমাইজ। এবং প্রয়োজনে আমি যখন এই যে এখানে দেখেন এইটা আমার যেমন এমডি tanjil hossain, ওরা .com দিয়েছে .ভার্সাল .app, এই জিনিসটা শুধু থাকবে। আর প্রয়োজন যখন আপনার মনে হবে যে না আমি এখন আমার ওয়েবসাইট আমার ডোমেন-হোস্টিং দিয়েই করব, তখন আপনি এটাতে করতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা একটা ভালো লাগছে, এই জন্য আমি আর কি শেয়ার করলাম। এই যে এখানে দেখেন নিয়ে যাচ্ছে, আমার এখানে নেটে একটু প্রবলেম হইতে পারে, যার কারণে আসলে একটু লোডিং নিচ্ছে, একটু লোডিং নিবে, কিন্তু এখানে একটু বেশি নিচ্ছে, সমস্যা মনে হচ্ছে আমার কোথাও। সেটা হচ্ছে ওয়েব, আমার কাছে মনে হচ্ছে যে এখানে নেটে একটু প্রবলেম আছে। যাই হোক, তো দেখলাম আমরা অনেক কিছু, এই যে আমার ইয়েতে আসছে, তারপর আমার হচ্ছে এইখান থেকে এরকম নিয়ে আসে, এখানে ক্লিক করলে আমি এই যে এখানে চলে যাই। দারুণ আসলে একটা ফ্রিতে বলতে হ্যাঁ জাস্ট হচ্ছে আমার সার্ভিস চার্জটা লাগছে, আর কিছু লাগে নাই। প্রয়োজন যখন আমার লাগবে যে ভাই আমার ডোমেন হোস্টিংটা অ্যাড করে দাও, তারে বলবো ভাই আমার ডোমেন হোস্টিংটা অ্যাড করে দাও, সে আমাকে সুন্দর করে অ্যাড করে দেয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আচ্ছা দেখি লিঙ্কডইন থেকেই তো লিঙ্কডইন তো ফার্স্টে গিয়েছিলাম। আচ্ছা এইখানে কেন এখন এই যে এরকম গিয়েছিলাম, তো এইখানে আবার ক্লিক করছি যে লোডিং নিচ্ছে, এখানে যাচ্ছে। এই যে দেখেন অলরেডি linkedin.com in MD Tanjil Hossain ইটা কিন্তু অলরেডি দেখাচ্ছে, সে লোডিং দিবে। এই যে চলে আসছে সেই জোস একটা ই করা হয়েছে একবারে, মানে ফ্রি ওয়েবসাইটে, মানে ফ্রি তো ধরতে গেলে আমার ডোমেন হোস্টিং এ কোনো খরচ হচ্ছে না, জাস্ট হচ্ছে সার্ভিস চার্জ দিয়ে আমি কিন্তু এরকম করে নিয়েছি। আমি আমার মতন দিয়েছি, এখানে আমি আমি কি কাজ করেছি এগুলো দিয়েছি। তারপর হচ্ছে আমার এখানে আরেকটা মজার বিষয় আছে, এখানে কিন্তু আপনি আপনার নাম, জিমেল এবং হচ্ছে আপনি কি সার্ভিস চান বা আপনার কি কি মেসেজ আছে এগুলো দিয়ে কিন্তু আপনি সেন্ড করতে পারবেন। সেন্ড করলে কিন্তু এটা কিন্তু আমার কাছে চলে আসবে। তো এটা দেখা মানে পরে কোনো দিন যদি সময় হয়। তো আজকে এই যে দেখেন এখানে চলে আসছে, একটু লোডিং নিচ্ছে আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।